তো এখন আমরা বেরোচ্ছি। আবার ক্যামেরা নিয়ে থাকলে একজনের খুব অসুবিধা হয়, ওই যে ওনার আমাকে বলেছে যে সারাক্ষণ নাকি আমি ভিডিও বানাই। সারাক্ষণ কি ভিডিও বানাই? এই জন্যই তো আমি কারোর মানে ভিডিও আপডেট করতে পারি না, মানে রেগুলার আমি ভিডিও দিতে পারি না। এই যে আমার আমার বরের আমার বরের জন্য ও একদম অপছন্দ, আমি ভিডিও করি, ভিডিও বানাই, ওনাকে একদম এগুলো পছন্দ হয় না।
হ্যাঁ চলো চলো চলো, ভিজেছি।
তার জন্য আমি, তোমরা বলো যে রেগুলার ভিডিও দিতে, রেগুলার ভিডিও দিতে, এই কারণেই আমি দিতে পারি না ভিডিও।
এই কারণে আবার কি পদে পদে ভিডিও কে করে?
কে পদে পদে ভিডিও ফালতু কথা বলবে না, দিই না কি আমি ভিডিও শুধু করি, আমার করতে ভালো লাগে আমি তাই করি। তো এই যে আমরা একদম রেডি এখন,
ভিডিও তো করো, সেটা তো আমার দোষ না, দেওয়া না কেন সেটা আমার দোষ কি করে?
ফালতু কথা বলো না। তো এখন আমরা বেরোচ্ছি, এখন বাজে প্রায় দেড়টা। তো চলো, ও আজকে কি সেটাই তো বলা হয়নি। আজকে হচ্ছে আমাদের যে ওপরে থাকে বাবু, তোমার তোমরা হয়তো চেনো, অনেকেই দেখেছো বাবুকে। তো বাবু বাবুর মামার আজকে এঙ্গেজমেন্ট, তো আমরা আজকে সেখানে যাচ্ছি। আর এই যে পতি পরমেশ্বর ম্যাচিং ম্যাচিং পড়েছে আমার সাথে।
হ্যাঁ
বলো একটু ম্যাচিং করে পড়েছো না, বেশি পিরিত।
হ্যাঁ যাও, খাওয়া কাম নেই, খাওয়া কাম নেই, ম্যাচিং করতে যাবো আমি।
হ্যাঁ কেন? এই যে black and black matching matching. Thank you আমার সঙ্গে ম্যাচিং করে পড়ার জন্য, আমি খুব হ্যাপি আজকে। আমার বরের আজকে অনেক পিরিত উতলে উঠেছে, আমার সাথে ম্যাচিং করে পড়েছে। তো বাচ্চাটাকেও ম্যাচিং পড়াতে পারতে।
তুমি চলো না প্লিজ,
কি তুমি কি আজকে ম্যাচিং পড়েছো আমার সাথে সেটা বলো,
চলো তো। হ্যাঁ ম্যাচিং করে খাওয়া কাম নেই।
যতই মুখে না বলুক।
ফ্যান্সি ড্রেস তো, ফ্যান্সি ড্রেস কাউকে পরে
কি
ছোটবেলায়, ছোটবেলায় পরতাম না, সব ভাইরা একই রকম জামা, তোমার band party, band party, fancy dress না ব্যান্ড পার্টি।
কি ফ্যান্সি না band party? তো চলো আমরা বেরোই, বেশি বক বক করলে আবার রেগে যাবে। কি কি কি
ফোনটা নিয়ে টবে গুঁজে দেবো আমি।
কেন
এত ভালো লাগে না ভাই, কিছু বলে।
কি বলছো? প্লিজ একবার
আমি আঁচলটা একটু বাইকটা মুছে দাও।
আমাকে বলে কি না, আমার শাড়ির আঁচল দিয়ে বাইক মুছবো আমি। এই যে তোমার ছেলের প্যান্ট দিয়ে মোছো। আমার ছেলে আর ছেলের বাপ পুরো এক, মানে ফটো তোলার কোনো ইন্টারেস্ট নেই দুজনের। তো তোমাদেরকে তো আগেই বললাম কোথায় এসেছি। ওই বাবুর মামার হচ্ছে আজকে এঙ্গেজমেন্ট, সেখানেই এসেছি। কাঁচরাপাড়ায় একটা <clears throat> lodge বুক করেছিল, তো সেখানেই। আর একটু অন্য কালচারে আজকে আমরা এঙ্গেজমেন্ট দেখছি, আমি ফার্স্ট টাইম দেখছি অন্য কালচারে, বেশ ভালো লাগছে। আর এদিকে বরযাত্রী মানে বরের তরফ থেকে বলতে আমাদের বাড়িতে যে কজন আছে তারাই এসছে, তার সাথে অঞ্জু বৌদির বাবা মা আর ভাই।
তো তার জন্য অঞ্জু বৌদির হাতে হাতে যে কাজগুলো করা সেগুলো আমি আর গীতাদি মিলে করে দিচ্ছিলাম, কারণ ওদের আত্মীয় স্বজন সেভাবে আসেনি, যেহেতু অনেক দূরে থাকে ওরা, ওদের আসল বাড়ি হচ্ছে আসানসোল। এঙ্গেজমেন্টের জন্য আসা পসিবল হয়নি, তো সবাই নাকি বিয়েতে আসবে। তো যাই হোক না কেন, এই যে অঞ্জু বৌদির হাতে হাতে যে যে কাজগুলো করা সেগুলো আমি আর গীতাদি মিলে করে দিচ্ছিলাম। আর এখানে এই যে আশীর্বাদে ওরা বসেছে, এদের মধ্যে আশীর্বাদটা মানে পুজো মতন হয় দেখলাম, তো এখানে পুজো হচ্ছিল একটা। তারপরে মোটামুটি ওই পুজোর যে রিচুয়ালটা ছিল ওগুলো হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খেতে চলে এসেছি, খেতে বসে গেছি। তো এখন প্রায় তিনটে মতন বাজে, তারপরে শুরু হবে এঙ্গেজমেন্ট। কারণ সব কিছু সেরে সুরেই আমরা বাড়ি যাব, কারণ বরযাত্রী বলতে আমরাই তো আছি।
তো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেছে, আমরা এখন খাচ্ছি আইসক্রিম।
আর এদিকে এঙ্গেজমেন্টের আগে চলছে হলো ফটো সেশন। তো এখন গ্রুপ গ্রুপ ফটো তোলা হবে, তারপরে শুরু হবে এঙ্গেজমেন্ট। আর এই যে বাবু, বাবুর মামা মাঝখানেরটা, তার পাশে অঞ্জু বৌদি, আর ওদিকে হচ্ছে আমি আর গীতাদি। তো এই যে, আর এই যে এখানে হচ্ছে আমার শাশুড়ি শ্বশুর, আর এদিকে আছে অঞ্জু বৌদি বাবা মা, আর এই যে আমাদের would be bride and groom.
এখন এখন বাজে প্রায় পৌনে পাঁচটা। আমরা এসেছি হলো এক্সপ্রেস বাজারে। বিকেলে আবার আমাদের ইনভিটেশন আছে, তার জন্য কিছু কেনাকাটা করতে। মেয়েদেরগুলো কোথায় পাওয়া যায়? আমরা এরকম সেজে গুজে শপিং করতে এসেছি।
আমি এখানে এখানে কাজ করি আমি।
বিকেলে আবার ইনভিটেশন আছে, আমরা সেখানে যাব তার জন্য।
আর ওই যে এক্সপ্রেস বাজার থেকে রিওর জন্য একটা রিও এই খেলনাটা কিনেছে, এনে রিওর পাপা আবার পার্কে নিয়ে এসে এটা চালাবে বলে।
বাবা ওইখানে উঠিয়ে দিয়েছে, দে আমি চালাই। আমি কোথায় উঠিয়ে দিই দেখ। কোথায় বাবা, বাবা কোথায় উঠিয়ে দিয়েছে? এই যে এই ট্রিতে। এই যে বল দিয়ে পড়বে না, ছেড়ে দাও না, কালকে ও বল মল আটকে গেলে।
একদিনে দুটো ইনভিটেশন ভীষণই কষ্টকর সত্যি কথা বলতে। তো দুপুরে ওখান থেকে আমরা বাড়ি আসতে আসতে প্রায় ছটা, একটুখানি রেস্ট নিয়ে আবার এখানে চলে এসেছি।
একটু দেখি, একটু দেখি।
এখানে ছিল হলো রিওর পাপারই একজন সিনিয়র ডক্টর দাদা, তার মেয়ের আজকে বার্থডে ছিল, তো সেখানে আমাদের ইনভিটেশন ছিল, সেখানে এসেছি। তো আর সত্যি কথা বলতে খাবার দেখে তো প্রচুর পরিমাণে লোভ হচ্ছে, বাট এত খাবার খেতেই পারছি না, খেতে ভীষণই কষ্ট হয়ে গেছে। আমি তো রাইস টাইস আর কিছু নিইনি, লাস্টে শুধু চিকেন ভর্তা রুটিটা দিয়ে খেয়েছি, স্যালাড দিয়ে, এই আর কি। তো এই তো, আর এই যে আমাদের বার্থডে গার্ল।
রিটার্ন গিফটস পেয়েছে, এই দিয়ে এখনই পড়া শুরু করে দিয়েছে, জামা কাপড়ও খোলেনি। অনেক রিটার্ন গিফটস পেয়েছে, তাই না? অনেকগুলো ক্রেয়ন্স। টাটা দিদা সবাইকে, বলো ভালো করে। Tata, good night.
Tata, good night.